নমস্কার, আমি কাজল কুমার জয়। আমার প্রিয় ছাত্রছাত্রীর জন্য আমি আবার আসলাম। আমার এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পার্ট। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ডিপ্লোমাতে সহজে চান্স পাওয়ার কৌশল। আমরা কিন্তু জানি দুই হাজার তেরো সাল পর্যন্ত আমাদের ডিপ্লোমা সরকারিতে পরীক্ষা হয়েছে, কিন্তু তারপরে বিগত বছরগুলো আর কোনো পরীক্ষা হয়নি। এবার দুই হাজার পঁচিশ সালে এইবার হচ্ছে নতুন করে আবার পরীক্ষাটা শুরু হবে। আমরা দেখবো, আমরা হয়তো অনেকে পরীক্ষায় বসি নাই, এই জন্য আমরা জানি না যে আসলে আমরা কিভাবে পরীক্ষা দিব, কিভাবে হচ্ছে আমরা পড়লে পরীক্ষাতে ভালো অ্যান্সার করতে পারবো। একটা কথা কি যে আমরা অনেকেই কিন্তু পড়াশোনা করি, তারপরেও কিন্তু আমরা কোথাও চান্স পাই না। এটার মূল কারণ কি? এই যে আমরা যে গাধার মতন যে পরিশ্রম করি কিন্তু কখনো বুঝে পড়ি না যে আসলে কোন বিষয়টা পড়লে, কোন টপিকটা ভালো করে পড়লে ওই পরীক্ষাটা ভালো কিছু করতে পারবো। মেইন কথা হচ্ছে আমাদের গুছানো পড়াশোনা করতে হবে। আজকে আমি সেইটা দেখে দেবো যে তোমরা কিভাবে গুছিয়ে পড়াশোনা করবে এবং ডিপ্লোমাতে একটা ভালো নাম্বার তুলে ভালো সাবজেক্ট নিয়ে তোমরা ভালো কিছু করবে। তাহলে চলো আমরা দেরি না করে শুরু করি। এখানে প্রথমে যেটা লেখা আছে যে ডিপ্লোমাতে সহজে চান্স পাওয়ার কৌশল। এখন আমরা আগে দেখব যে আসলে পরীক্ষাটা হবে কত নাম্বারে এবং কোন বিষয় থেকে কোন বিষয়ে কত নাম্বারের প্রশ্ন আসবে সেগুলো আমাদের আগে জানতে হবে। তা প্রথমে দেখো যে ভর্তি পরীক্ষার মান বন্টন দেওয়া আছে নিচে। দেখো এক নম্বর হচ্ছে বহু নির্বাচনী, যেটাকে আমরা বলি এমসিকিউ, যার নাম্বার থাকবে কত? ষাট। দুই নাম্বারটা হচ্ছে এসএসসি জিপিএ ভিত্তিক নাম্বার হচ্ছে কত? তিরিশ। এখন এই জিপিএ ভিত্তিক যে তিরিশ আছে এসএসসি কিভাবে কাউন্ট করা হবে? তোমাদের যে জিপিএ পাইছো ওই জিপিএ এর সাথে তোমরা ছয় গুণ করবা। যদি কেউ এ প্লাস পেয়ে থাকো পাঁচ, তো পাঁচ দিয়ে গুণ করলে হয় কত? তিরিশ। কেউ যদি তোমরা চার পেয়ে থাকো চার পাঁচা কুড়ি। তার মানে কি জিপিএ এর উপর কিছুটা নির্ভর করবে তোমাদের পরীক্ষার ভালো স্থান করার। কিন্তু যদি এখন কারো যদি জিপিএ কম থাকে, তারা হয়তো হতাশ হয়ে আছো যে ভাই আমি কিভাবে জিপিএ তো আমার কম, আমি সহজে চান্স তো তাহলে পাবো না, যেহেতু অনেকে আমার চেয়ে এগিয়ে আছে। আমি বলবো কি জিপিএ যতই কম থাক, যদি তুমি এই যে ষাট মার্কের ভিতর মিনিমাম যদি তুমি চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর থাকতে পারো, আমি বলবো যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতর থাকো, তা আমি বলবো যে তুমি সেফ জোনের ভিতর আছো। কারণ এই মার্ক যদি তুমি পারো তাহলে আমি বলবো তোমার জিপিএ যতটুকুই থাক তুমি সহজে চান্স পেয়ে যাবে। এখন চলো যে এখানে বলা আছে কি দক্ষতা যাচাই দশ। দক্ষতা যাচাই কি যে তুমি যে বিষয় ডিপ্লোমা নিয়ে পড়ছ, এটা তো একটা ইঞ্জিনিয়ার, এর উপর তোমার কিছু দক্ষতা ওরা ভাইবা মৌখিক হিসেবে তোমাদের পরীক্ষা নেবে। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা কিন্তু নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে যে আমার হচ্ছে মেধাটা কতটুকু আছে, আমি কতটুকু এই বিষয়ের উপর অভিজ্ঞতা, সেটা কিন্তু ভালো করে বলতে হবে। তাহলে এখন চলো মান বর্ণন তো আমরা বুঝলাম, কিন্তু এখন দেখবো এই ষাট মার্ক আসলে কোন কোন বিষয়ের উপর কত নাম্বার থাকবে সেটা আমরা এখন দেখব। চলো আমরা হচ্ছে যে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কত নাম্বারে সেটা। আর একটা কথা, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে এবং তোমরা সাবস্ক্রাইব করবা, তাহলে আমি কি উৎসাহিত হব, তাহলে আমি পরবর্তী তোমাদের জন্য আরো ভালো ভালো এক কথায় হচ্ছে মার্ভেলাস লেভেলের ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। আমি পরবর্তীতে আমি চেষ্টা করব যে এই পরীক্ষার যে যে অধ্যায়গুলো আছে, যে টপিকগুলো আমি বলবো, ওই টপিকগুলোর উপর আমি ক্লাস নিব, যেন তোমরা সহজে তোমরা পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারো। এখন তাহলে চলি যে হচ্ছে যে যে বিষয়ের উপর পরীক্ষা হবে। এক নম্বর হচ্ছে কি বাংলা, এক নাম্বার থাকবে কিন্তু দশ। এখন বাংলা কথা হচ্ছে কি, এখানে প্রথম পত্র আছে তোমাদের, দ্বিতীয় পত্র আছে। প্রথম পত্র যেটাকে বলা হয় সাহিত্য কণিকা, দ্বিতীয় পত্র যেটা হচ্ছে কি ব্যাকরণ। আমি বলবো কি যে যে বাংলা যে প্রথম দ্বিতীয় পত্র দুটোই পড়তে হবে, কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো যে কোন বিষয়টা ভালো করে পড়লে, কোন টপিকটা ভালো করে পড়লে অল্প পড়ে তোমরা সহজে বাংলা পড়াটা কাভার করতে পারবে। এরপর দুই নম্বর ইংরেজি আছে, এখানে কিন্তু দশ মার্ক, এখানেও কিন্তু ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো মিলে তোমাদের পড়তে হবে। তিন নাম্বার কিন্তু দেখো এখানে গণিতের নাম্বার কিন্তু দেওয়া হচ্ছে বিশ মার্ক। আমি একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা তোমাদের বলি, গণিতে যদি কেউ পনেরো থেকে সতেরো পাও, কত পনেরো থেকে সতেরো কেউ যদি তুলতে পারো, আমি বলবো তুমি ভালো ভালো সিভিল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো কম্পিউটার, এগুলো ভালো ভালো সাবজেক্ট পাবে। যদি তুমি গণিতে ভালো নাম্বার না তুলতে পারো তাহলে তুমি কিন্তু ভালো সাবজেক্ট পাবে না। এই জন্য তোমাদের মাথায় রাখতে হবে যে আমার গণিতের যে বিশ মার্ক, এখানে কিন্তু আমি পনেরো থেকে সতেরো আমার তুলতেই হবে। আমি সেই বিষয়টা আজকে তোমাদের দেখাবো যে কিভাবে গণিতে কতটুকু কোন টপিক তুললে তোমরা পনেরো থেকে সতেরো নাম্বার তুলতে পারবে। আর যদি তোমরা এই টপিকগুলো খুব ভালো করে তুলতে পারো, আমি কথা দিচ্ছি তোমরা বিশের ভিতর বিশ তুলতে পারবে। এবার চলো তোমাদের আমি রসায়ন মার্ক দেওয়া হচ্ছে দশ এবং পদার্থের দেওয়া হচ্ছে কত দশ। এখন কথা হচ্ছে রসায়ন এবং হচ্ছে পদার্থ কিভাবে পড়বে। দেখো তোমরা কিন্তু এসএসসি যারা সায়েন্সে ছিলে তারা কিন্তু অবশ্যই রসায়ন পদার্থ ভালো করে পড়ে আসছো। আর এখানে আরেকটা কথা কি, এখানে তোমাদের শুধু সায়েন্সের পরীক্ষা দিবে না, এখানে তো মানবিক বিজ্ঞান বিভাগের তারা হচ্ছে কি দিবে, পরীক্ষা দিবে। এই যারা আর্টস নিয়ে পড়াশোনা করলো তারা কি তোমাদের মতন পদার্থ রসায়ন এগুলো কি বড় বড় ম্যাথ সলভ করতে পারবে কি পারবে না। এই জিনিসটা ভেবে যারা প্রশ্ন করতে আসে তারা কি করবে, ওই বেসিকের উপর, এক কথায় রসায়ন পদার্থের বেসিক জানতে হবে তোমার, যেটা তুমি ক্লাস সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণীতে পড়ে আছো। আর্টসের যারা আছো তারা কিন্তু তোমরা অবশ্যই ক্লাস নাইন টেনের যে বিজ্ঞান বইটা তোমরা পড়ে আছো আসলে ওইটা, আর সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর যে বইটা আছে এই বইয়ের প্রত্যেকটা বেসিক তোমাকে ভালো করে জানতে হবে। যদি তোমার জানা থাকে তুমি ইজিলি এই রসায়ন পদার্থ দুটা বিশ মিলে তুমি মিনিমাম সতেরো আঠারো তুলতে পারবে। আমি কিন্তু দেখাবো আসলে কোন টপিকগুলো পড়তে হবে, কোনগুলো পড়লে তুমি সহজে অল্প পড়ে বেশি পরিশ্রম করে তুমি সহজে এগিয়ে যেতে পারবে। এইগুলো আমি আজকে তোমাদের টপিক ধরে ধরে সবকিছু দেখাবো। তাহলে চলো, আমাদের তো মান বর্ণন জানা হলো এবং কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেগুলো আমার জানা হলো। এখন আমি তোমাদের জানাবো যে আসলে বাংলায় কোন টপিক থেকে আসবে, বাংলার কোন জায়গাটায় পড়তে হবে, কোন জিনিসটা বেশি আমাদের ফোকাস করতে হবে, ইংরেজির ক্ষেত্রে আমাদের গ্রামাটিক্যাল যে অংশগুলো আছে। এখন যেটা বলবো যে এর আগে আমি বললাম যে আমাদের কোনগুলো পড়তে হবে, বাংলার কোন টপিকগুলো পড়লে সহজে ভালো নাম্বার তোলা যাবে, সেই জিনিসটা এখন তোমরা দেখো। দেখো আমি এখানে লিখছি বাংলার টপিক, এখানে কিন্তু আমি আবার বলতেছি এখানে সাহিত্য এবং ব্যাকরণ দুই পার্টটাই আমার এখানে দেওয়া আছে। এখানে এই জন্য আমি ডাইরেক্ট লিখলাম বাংলা টপিক। এখানে তোমরা ভাববা যে খালি শুধু বাংলা সাহিত্য আছে তা না, এখানে ব্যাকরণটা বেশি আছে। দেখো প্রথমটা দেখো দেওয়া আছে হচ্ছে কি কারক ও বিভক্তি। কারক ও বিভক্তি, এই কারক ও বিভক্তি থেকে একটা প্রশ্ন তোমাদের হবে। তাই আমি আবার বলেছি কারক ও বিভক্তি থেকে পরীক্ষায় একটা প্রশ্ন হবে তোমাদের। এই জন্য কারক ও বিভক্তি খুব ভালো করে পড়তে হবে। তোমাদের যে এসএসসি যে ব্যাকরণ ছিল, এটা নতুন বইটা না, আগের যে ব্যাকরণ বইটা ছিল ওই বইটা তোমরা খুব ভালো করে পড়বে, তোমরা তাহলে সহজে এই কারক ও বিভক্তিটা অ্যান্সার করতে পারবে। এবার দুই নাম্বার বলা আছে কি পদ ও পদের প্রকারভেদ। এই পদ ও পদের প্রকারভেদটা তোমাদের সুন্দর করে পড়তে হবে। তারপর দেখো বাক্য পরিবর্তন শিখতে হবে। তাহলে আমাদের প্রথমে কারক ও বিভক্তি পড়তে হবে, দুই নাম্বার পদ ও পদের প্রকারভেদ পড়তে হবে, তিন নাম্বার বাক্য পরিবর্তন পড়তে হবে। এবার সবচেয়ে আমি বলি যে যেটা না পড়লেই নয়, এক কথায় যেটা না পড়লেই নয়, যেটা না পড়লে পাপ হবে এক কথায়, সেটা হচ্ছে সমাস। এখান থেকে তোমার ধরে নাও তুমি মিনিমাম দুটা থেকে তিনটা প্রশ্ন পাবা। কয়টা প্রশ্ন পাবা? দুটা থেকে তিনটা প্রশ্ন পাবা, এটা পড়তেই হবে। সমাস সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, এই সমাসটা তোমাদের পড়তে হবে। এরপর আসলে আমি যেটা বলবো সেটা হচ্ছে এক কথায় প্রকাশ। এরপর যেটা বলবো সেটা কি হবে? এক কথায় প্রকাশ। তোমাদের এক কথায় প্রকাশটা সুন্দর করে পড়তে হবে। এরপর আমি যদি বলি সন্ধি, এই যে সন্ধি আছে, এই সন্ধি কিন্তু খুব ভালো করে পড়তে হবে, সন্ধি পড়তে হবে। আমার মেইন কথা তুমি সমাস পড়বা ভালো করে, সমাস পড়বা, এক কথায় প্রকাশ, কারক, বিভক্তি, সন্ধি, এই কটাতে তুমি একটু ভালো করে বেশি ফোকাস করবা, কারণ এগুলো সবচেয়ে পছন্দের টপিক এটা। এগুলো বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষায় হোক, তোমার বিশেষ ক্যাডার পরীক্ষা হোক, সব পরীক্ষায় দেখা যায় এই টপিকগুলোর উপর থেকে তোমার কিন্তু প্রশ্ন ধারাবাহিকভাবে চলেই আসে। এরপর যেটা বলবো বিপরীত শব্দের অর্থ। তোমার বিপরীত শব্দের অর্থ পড়তে হবে এবং শব্দের অর্থ পড়তে হবে। এখানে বলা আছে আরেকটা, ভাষা ও সাহিত্যের ইতিহাস পড়তে হবে, ভাষা ও সাহিত্যের ইতিহাস পড়তে হবে। তাহলে তুমি দেখো এখানে ব্যাকরণের পার্ট কিন্তু সবচেয়ে বেশি। আমি বলবো কি, এই ব্যাকরণ যার ভালো করে, এই ব্যাকরণটা ভালো করে যার পড়া থাকবে সে কিন্তু খুব সহজে বাংলায় সাত থেকে, আমি বলবো সাত থেকে আটটা, সাত থেকে আটটি প্রশ্ন কমন পাবে। তাহলে এই ব্যাকরণের উপর তোমাদের কিন্তু সবচেয়ে বেশি জোর দিতে হবে বাংলায়, তাহলে তুমি কিন্তু একটা ভালো নাম্বার তুলতে পারবে। আমি আবার বলেছি, তোমরা ব্যাকরণের যে টপিকগুলো আমি দিছি, এই টপিকগুলো তোমরা সবচেয়ে ভালো করে পড়বে, বেশি করে পড়বে, তাহলে দেখবে মিনিমাম সাত থেকে আটটা তোমরা প্রশ্ন কমন পাবে। এরপর চলে আসো, এখানে বলা আছে সাহিত্য পাঠ, মানে তোমাদের প্রথম পত্র। আশা করি তোমরা এসএসসিতে তোমাদের যে সিলেবাসটা ছিল, ওই যে গল্পগুলো ছিল, কবিতাগুলো ছিল, ওই কবিতা থেকে দেখো লেখক পরিচিতি আছে না আমাদের, এই লেখক বিখ্যাত লেখকদের, যেগুলো জসিমউদ্দিন, তারপর তুমি বলতে পারো যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এগুলো হচ্ছে কি সুন্দর করে এই লেখকদের তোমার লেখক পরিচিতিটা ভালো করে পড়তে হবে। এরপর দেখো কবি পরিচিতি, তোমার যে কবিতা আছে ওই কবিতাদের পরিচিতি তোমার ভালো করে পড়তে হবে। তাহলে লেখক আর কবিতা কিন্তু দেখা যায় লেখকগুলো প্রায় সেম জিনিস, তাই একটা পড়লে তোমার হয়ে যাবে। এরপর দেখো পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি তোমাদের প্রত্যেকটা গল্পের শেষে কিন্তু পাঠ পরিচিতি আছে, যে এই গল্পটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই গল্পটা কার লেখা থেকে নেওয়া হয়েছে এবং কোথায় থেকে সংকল্প করা হয়েছে, এগুলো কিন্তু তোমার সব সময় বেশি করে আসে। আমি আর একটা গোপন ট্রিক্স তোমাদের আমি বলে দিব, সেটা হচ্ছে এই যে ব্যাকরণ তোমাদের যে এসএসসির বই আছে, এই বইয়ের প্রত্যেকটা এই টপিকের পরে শেষে যে বোর্ড প্রশ্নগুলো থাকে, আমি বলেছি বোর্ড বইয়ের যে বোর্ড প্রশ্নগুলো এমসিকিউ থাকে, ওই এমসিকিউ গুলো তুমি যদি খুব ভালো করে সলভ করে যেতে পারো, আমি বলবো যে টেন পার্সেন্ট তুমি কমন পাবে এখান থেকে। তুমি দেখবা যে ওই বোর্ড প্রশ্ন থেকে দেখবা যে চারটা থেকে পাঁচটা তুমি হুবহুব কমন পাইছো। কয়টা? চারটা থেকে পাঁচটা হুবহুব কমন পাইছো। আমি আবার বলতেছি, এই টপিকগুলো থেকে তোমার বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষা, বিশেষ ক্যাডার পরীক্ষা এই টপিকগুলো থেকেই আসে। তুমি এই টপিকগুলো সুন্দর করে পড়বা, দেন তোমার বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো ভালো করে সলভ তুমি করে যাবা। আমি আশা করি এগুলো যদি তুমি পড়ো, বাংলায় তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না যে এই কম সময়ে আমি কিভাবে ভালো করে একটা প্রস্তুতি নিয়ে আমি ভালো পরীক্ষা দিয়ে একটা ভালো জায়গায় চান্স পাবো। তুমি যদি চান্স পাও, দেখো আমাদের বাবা মার স্বপ্ন কিন্তু থাকে যে আমাদের সন্তান একটা ভালো কোথাও চান্স পাক, ভালো কোথাও যাক, তারা কিন্তু এটা আশা করে। দেখো তোমার বাবা মা কিন্তু তোমার জন্য সবকিছুই করে, তোমার যখন যেটা লাগে, তোমার কখন কোন টাকা লাগবে, তোমার কোনো বই যদি লাগে, তারা কিন্তু হাজার কষ্টের ভিতর হলেও তোমার কিন্তু টাকাগুলো দেয়। কি কারণে? যে এই বইটা কিনে দিলে হয়তো আমার সন্তান একটা ভালো জায়গায় যাবে। তাহলে কি তাদের কথা, নিজের ফ্যামিলির কথা, নিজের বাবা মার মুখের দিকে তাকিয়ে যে কয়দিন তোমাদের সময় আছে, সময় নষ্ট না করে তোমরা বাড়িতে পড়াশোনা করো, দেখবে তোমরা অনেক ভালো রেজাল্ট করে ভালো জায়গায় যাবে। যখন তুমি ভালো কোথাও চান্স পাইবা, ভালো জায়গায় যাবা, তখন দেখবে যে আসলে মানুষও তোমার কি করবে, অনেক সম্মান করবে। তোমার কারণে তোমার বাবা মাও কি পাবে, সম্মান পাবে। এই জন্যে আগে তোমাদের তোমরা যাই করে আসো না কেন, এখন যতটুকু সময় আছে যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু তুমি একটা ভালো কোথাও চান্স পাইবে। আমি আবার বলেছি, বাংলার এই টপিকগুলো তোমরা নোট করে নিবা, নিয়ে এই টপিকগুলো সিরিয়ালি আগে তোমরা শেষ করবা, সিরিয়ালি এগুলো তুমি শেষ করবা। তারপর তোমার যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, এই তেরো সাল পর্যন্ত প্রশ্নগুলো হয়েছে, ওই প্রশ্নগুলো তুমি সলভ করবা, দেখবা যে এর ভেতরে থেকে সব প্রশ্ন করা।